আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন? তাই যদি হয় তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পদ্ধতি, লিখিত ও মৌখিক পরীক্ষার ধরন, বেতন স্কেল ও বেতন, পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন ও চাকরিতে প্রবেশের পর কী ধরনের কাজ আপনাকে করতে হতে পারে এবং এই চাকরিতে ভবিষ্যৎ কতটা নিরাপদ, এর সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কাজে লাগবে। আমি এই ভিডিওকে দুইটি পার্টে ভাগ করেছি। প্রথম অংশে থাকবে নিয়োগ পদ্ধতি এবং বেতন ভাতা এবং দ্বিতীয় অংশে থাকবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো প্রথমেই জানা যাক এই পদটি আসলে কি। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদটি মূলত সরকারি অফিসগুলোতে অফিস ব্যবস্থাপনা, প্রশাসনিক সহায়তার কাজের জন্য নির্ধারিত। এই পদের জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন তাকে ষাটলিপি, টাইপিং এবং কম্পিউটারে দক্ষ হতে হবে। এখন কথা বলবো নিয়োগ ও পরীক্ষার পদ্ধতি নিয়ে। সাধারণত এই পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে তিন ধাপে পরীক্ষা নেওয়া হয়। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়ক প্রশ্ন থাকে। সুতরাং এসব বিষয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এজন্য বাজারে প্রচলিত বিভিন্ন নিয়োগ গাইড আপনি পড়তে পারেন। এরপরে আপনার দক্ষতা নির্ধারণের জন্য বা দক্ষতা যাচাইয়ের জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এখানে ষাটলিপি, টাইপিং স্পিড, কম্পিউটার ব্যবহারের দক্ষতা যাচাই করা হয়। ষাটলিপিতে প্রতি মিনিটে সাধারণত বাংলায় 40 থেকে 45 বা 45 থেকে 50 এবং ইংরেজিতে 70 থেকে 80 শব্দের গতি থাকতে হবে। এর জন্য আপনাকে নিয়মিতভাবে টাইপিং প্র্যাকটিস করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় টিকতে হলে ভালোভাবে টাইপিংয়ের বিকল্প কোনো পদ্ধতি নেই। মৌখিক পরীক্ষা, লিখিত ও প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে বাছাই করা হয়। সাধারণত মৌখিক পরীক্ষায় টিকতে হলে আপনাকে বাংলা, ইংরেজির পাশাপাশি সাধারণ জ্ঞানে যথেষ্ট দক্ষতা অর্জন করতে হবে। এর জন্য নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারেন। তো চলুন এবার বেতন ভাতা সম্পর্কে জেনে নেই। এই পদের গ্রেড দপ্তর বিশেষ সাধারণত 11তম বা 13তম হয়ে থাকে, যেটা প্রতিষ্ঠানের উপর নির্ভর করে। বেতন স্কেল 13তম গ্রেডে হলে 2015 সালের পে স্কেল অনুযায়ী আপনার বেতন স্কেল হবে 11,000 থেকে 26,590 টাকা এবং 11তম গ্রেডে হলে 12,500 টাকা থেকে শুরু হয়ে 32,240 টাকা পর্যন্ত হবে। এর সঙ্গে আপনি পাবেন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সরকারি সকল সুযোগ সুবিধা।
কাজের ধরন। এখন আসি এই পদের মূল কাজগুলো কি কি। এই পদের মূল কাজগুলো হলো অফিসিয়াল ডকুমেন্টস টাইপ করা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা ষাটলিপির মাধ্যমে লিপিবদ্ধ করা, কম্পিউটার চালানো, রিপোর্ট তৈরি, ইমেইল পাঠানো, নথিপত্র সংরক্ষণ ও প্রেরণ, সভার তথ্য সংরক্ষণ ও টাইপ করা, মাঝে মাঝে প্রশাসনিক সহায়তা করা। সুতরাং একজন সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হতে হলে আপনাকে মাল্টিটাস্কিং এবং টাইম ম্যানেজমেন্টে দক্ষ হতে হবে। এই পদের জন্য কারা আবেদন করতে পারবেন? এই পদের জন্য সাধারণত যেসব যোগ্যতা চাওয়া হয়, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, টাইপিং দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে দক্ষতা অর্জন করতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা জেনে গেছেন সাঁট মুদ্রাক্ষরিক পদে কিভাবে নিয়োগ হয়, কিভাবে পরীক্ষা হয়, বেতন ভাতা কত এবং এই পদের কাজগুলো কি কি। এখন আলোচনা করব পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন। তো লিখিত অংশের জন্য বাংলা ও ইংরেজিতে গ্রামার ভালোভাবে পড়তে হবে। এরপরে সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়মিত ফলো করতে হবে। এর জন্য ডেইলি পত্রিকা বা সাধারণ জ্ঞান বই থেকে আপনি পড়তে পারেন। প্রাথমিক গণিত, মধ্যম মানের এগুলো অনুসরণ করতে হবে, যেমন সরল, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা ইত্যাদি। এরপরে সাতলিপি ও টাইপিংয়ে দক্ষ হতে হবে। এর জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে টাইপিং প্র্যাকটিস করুন। টাইপিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন, এর জন্য টাইপিং মাস্টার বা অভ্র কিবোর্ড ইউজ করতে পারেন। ষাটলিপির জন্য বাংলা ও ইংরেজি স্টেনোগ্রাফি চর্চা করুন। সময় ধরে অনুসরণ করুন যেন নির্দিষ্ট শব্দ প্রতি মিনিটের গতি অর্জন করতে পারেন। কম্পিউটার পারদর্শিতা, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই তিনটি সফটওয়্যারে ভালোভাবে দক্ষতা গড়ে তুলুন। বাংলা টাইপিং অনুসরণ করুন বিজয় অথবা অভ্র দিয়ে। ইমেল ব্যবস্থাপনা ও সাধারণ ফাইল ম্যানেজমেন্ট সম্পর্কে জানুন। এরপরে চাকরির স্থায়িত্ব এবং পদোন্নতির সুযোগ নিয়ে আলোচনা করব। এই চাকরিতে ভবিষ্যৎ কতটুকু নিরাপদ? সরকারি চাকরি মানেই নির্ভরযোগ্যতা। তার মানে এই নয় যে আপনি হেলাই কাটিয়ে দিবেন। এই পদে একবার নিয়োগ পেলে আপনি স্থায়ী সরকারি কর্মকর্তা হবেন। সাধারণত 2 থেকে 3 বছর পর পর পদোন্নতির সুযোগ থাকে।
যেমন সাঁট মুদ্রাক্ষরিক হতে আপনি প্রশাসনিক কর্মকর্তা, পরবর্তীতে ডিপার্টমেন্ট অনুযায়ী আরও উচ্চ পদে প্রমোশন পেতে পারেন। অভিজ্ঞতা ও দক্ষতা থাকলে ভবিষ্যতে উচ্চ পদে পদোন্নতির ভালো সুযোগ রয়েছে। এরপরে আলোচনা করব কোন কোন দপ্তরে এই পদে নিয়োগ হয়। এই পদটি শুধু একটাই প্রতিষ্ঠানে হয় না, বরং মন্ত্রণালয় ও বিভাগসমূহ, সরকারি বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা পরিষদ, স্বায়ত্তশাসিত সংস্থা, আদালত, স্বাস্থ্য বিভাগ, শিক্ষা বোর্ড, প্রায় সব দপ্তরেই কম বেশি এ পদ থাকে। তাই আপনার আবেদন করার সুযোগ বহু জায়গায় থাকবে। এখন প্রশ্ন হলো, আপনি কি ইতোমধ্যে এই পদের জন্য আবেদন করেছেন? আপনার টাইপিং গতি কত? আরও কী ধরনের পদের ভিডিও চান বিস্তারিত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন, জীবনের সফলতা অর্জন করুন, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।